আগামী শনিবার সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন একবার হলেও খান এই বিশেষ খাবারটি। এর ফলে মঙ্গলমূর্তির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও অসফলতা দূর হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। সমাজে মান সম্মান ও প্রতিষ্ঠা পাবেন, যেটা আমরা প্রত্যেকেই চাই। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গনেশ চতুর্থী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গনেশ চতুর্থী পালিত হয়। গণেশ চতুর্থীর উৎসবটি দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশকে উৎসর্গ করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেদিন ভগবান শিব ও মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী। তাই এই দিনটিকে গনেশ চতুর্থী ও বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। এই বিশেষ দিনে অবশ্যই গণপতির পূজা করা উচিত। প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের পুজো করা উচিত এবং গণেশ ঠাকুরের সামনে তার প্রিয় ফল, প্রিয় ফুল এবং প্রিয় ভোগ নিবেদন করা উচিত। এই দিন সাধারণ মানুষকে, গৃহস্থ মানুষকে এবং যারা ব্যবসায়ী আছেন তাদের প্রত্যেককে খাদ্য খাবারের বিধি নিষেধগুলো কিন্তু মেনে চলা উচিত। কারণ আমাদের সনাতন ধর্মে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ আছে। তিথি হিসাবে কিছু কিছু খাবার যেমন বর্জনীয়, ঠিক সেরকমভাবে তিথি হিসাবে কিছু কিছু খাবার আছে যেগুলি অবশ্যই গ্রহণ করা উচিত। গণেশ চতুর্থীর দিনও এমন কিছু বিশেষ খাবার আছে, বিশেষ করে যদি তার মধ্যে থেকে একটি খাবারও আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে মঙ্গল মূর্তির কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আজকালকার দিনে সমাজে মান সম্মান পাওয়া কিন্তু অতটাও সোজা নয়। অনেক ধনী ব্যক্তিরও মান সম্মান থাকে না। গণেশ ঠাকুরের কৃপা থাকলে পরিবার থেকে সংকট তো দূর হয়, তার সাথে সাথে সমাজে মান সম্মান প্রতিষ্ঠা পাওয়া যায়। গণেশ ঠাকুরকে বলা হয় মঙ্গল মূর্তি। তাই ঘরে যে কোনো শুভ কাজ হলে তার জন্য প্রথম নিমন্ত্রণ দেওয়া হয় গণেশ ঠাকুরকে। মনে করা হয় যদি গণেশ ঠাকুর থাকেন তাহলে সেই কাজটি খুব ভালোভাবে সুসম্পন্ন হবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গণেশ চতুর্থীর এই পুণ্য দিনটিতে কোন একটি বিশেষ খাবার আপনারা অবশ্যই একবার হলেও একটুখানি হলেও গ্রহণ করবেন।
তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় গণপতির জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর গনেশ চতুর্থী পড়েছে বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন। বন্ধুরা, এই পূর্ণ তিথিটি বিধিপূর্বকই পালন করার চেষ্টা করবেন, যার ফলে সারা বছরব্যাপী মঙ্গল মূর্তির আশীর্বাদ পাবেন। দিনের শুরু করবেন ব্রাহ্ম মুহূর্তে। হ্যাঁ বন্ধুরা, দিনের শুরু ব্রাহ্ম মুহূর্তে করবেন এবং ব্রাহ্ম মুহূর্তে বিছানায় বসেই গণেশ ঠাকুরের নাম মনে মনে স্মরণ করে নেবেন। কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আপনি সারাদিনে যতই কাজ করুন না কেন, বিছানায় বসেই আপনি সেই দেবতার নাম স্মরণ করে নেবেন যেই দিনটি সেই দেবতার ওপর সমর্পিত। বিছানায় বসেই বলবেন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে তারপর গৌরী শঙ্করের নাম স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। এর ফলে মঙ্গল মূর্তির আশীর্বাদ আপনার বাড়ির ওপর বর্ষিত হতে থাকবে। যে বাড়ির ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই বাড়ির ওপর মা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকে। তাই সেই বাড়িতে শুধুমাত্র সুখ সমৃদ্ধি, বৈভব ও সৌভাগ্য থাকে না, সেই বাড়িতে সর্বদাই আপদ বিপদ মুক্তও থাকে। কারণ গণেশ ঠাকুর সর্বসংকটকে আগেই হরণ করে নেন, তাই তো তাকে বিঘ্নহর্তা বলা হয়। গণেশ ঠাকুরের প্রিয় ভোগের মধ্যে আসে মিষ্টি জাতীয় জিনিস। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে গণেশ ঠাকুরের লাড্ডু, মোদক ও অন্যান্য সব মিষ্টি খেতেই পছন্দ করেন, কিন্তু তার মধ্যে সবচেয়ে প্রিয় হলো মোদক। কিন্তু জানেন কি বিঘ্নহর্তার কেন মোদক এত পছন্দের এবং কটা মোদকে তিনি তৃপ্ত হন? নারকেল এবং চিনি দিয়ে তৈরি মোদক হলো গণেশ ঠাকুরের বেজায় পছন্দের মিষ্টি। তাই তো বাপ্পার পুজো করার সময় এই মিষ্টিটি অবশ্যই দেয়া হয়ে থাকে। গণেশ ঠাকুরের পুজো করার সময় বিজোড় সংখ্যক মিষ্টি পরিবেশন করা হয়। এমনটা করলে দেখবেন খুব ভালো ফল পাবেন। গণেশজির পুজোয় তিন, সাত, তেরো বা একুশটি মোদকের ভোগ চড়াবেন। তবে সবচেয়ে ভালো ফল পাবেন যদি গণেশজিকে একুশটি মোদকের ভোগ অর্পণ করতে পারেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন ঋষি অত্রি গণেশকে ভোজনের জন্য আমন্ত্রিত করেন।
ঋষি অত্রির স্ত্রী অনুসূয়া আহার পরিবেশন করলে ভোজন শুরু করেন গণেশ, কিন্তু কিছুতেই তার ক্ষুধা নিবৃত্তি হয় না। তাই দেখে অনুসূয়া চিন্তিত হয়ে পড়েন এবং অতৃপ্ত অবস্থায় যদি তাকে ফিরিয়ে যাওয়া হয় তাহলে সেটা ঘোরতর অপরাধ। সেটি ভেবে গণেশ ঠাকুরকে তৃপ্ত করতে কিছু মিষ্টি দেন। সেই সময় অনুসূয়ার কাছে অনেকগুলো মোদক প্রস্তুত করা ছিল। সুস্বাদু মোদক খেয়ে গণেশ ঠাকুরের মন ও পেট দুই ভরে যায়। তিনি প্রসন্ন হয়েছেন তা হাবে ভাবে বুঝিয়ে দিয়েছিলেন এবং গণেশকে শান্ত করবার জন্য শিব ঠাকুর একুশ বার ঢেকুর তুলেছিলেন। কাহিনী অনুসারে যখন ভগবান শিব একুশ বার ঢেকুর তোলেন তখন দেবী পার্বতী জানতে পারলেন যে মোদক তাদের দুজনকেই সন্তুষ্ট করেছে। তখনই তিনি একটি ইচ্ছা প্রকাশ করেন যে যে গণপতির ভক্তরা সর্বদা তাকে একুশটি মোদকের ভোগ চড়ান তার উপর সন্তুষ্ট হন গণেশ ঠাকুর এবং গণেশ ঠাকুরের কৃপা থাকলে গৌরী শঙ্করেরও কৃপা বজায় থাকে। তার জীবনের সমস্ত বিঘ্ন অর্থাৎ সংকট দূর হয় এবং মঙ্গলমূর্তির আশীর্বাদে তার জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য ও অর্থ আগমন ঘটে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একুশটি মোদকের ভোগ চড়াতে ভুলবেন না এবং উপবাস থেকে পুজো দেবেন এবং পুজোর পরে সেই একুশটি মোদক প্রসাদ হিসাবে আপনারা বাড়ির প্রত্যেকে গ্রহণ করবেন। আপনাদের আশেপাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দেবেন এবং সেখান থেকে বিজোড় সংখ্যক মোদক নিয়ে অর্থাৎ একটি, তিনটি অথবা পাঁচটি মোদক গরিব মানুষের মধ্যে বিলি করে দেবেন। বন্ধুরা, এর ফলে আপনার এবং আপনার পরিবারের ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ সদা সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, যদি মোদক আপনি চালের গুঁড়ি এবং নারকেল এবং গুড় দিয়ে বানাতে পারেন তাহলে তো অত্যন্তই ভালো, কিন্তু যদি আপনি মোদক বানাতে না পারেন তাহলে মিষ্টির দোকানে এখন নানা রকম ফ্লেভারের মোদকও পাওয়া যায়, আপনি সেটিও নিয়ে আসতে পারেন। তবে নারকেল দেওয়া রয়েছে এরকম মোদক অবশ্যই নিয়ে আসবেন একুশটি এবং সেটি ভোগ হিসাবে চড়াবেন, কারণ নারকেল এই বিশেষ দিনে খাওয়া অত্যন্ত ভালো। যদি মোদক আপনারা কোথাও না পান তাহলেও গুড় এবং নারকেল মিশিয়ে নারকেল নাড়ুর মতো মণ্ড বানিয়ে নিতে পারেন অথবা মোদকের শেপেও বানিয়ে নিতে পারেন বা নারকেল নাড়ুর মতোও বানিয়ে নিতে পারেন, কিন্তু নারকেল এবং গুড় এই দিন অবশ্যই খাবেন। যদি নারকেল জোগাড় করা সম্ভব না হয় তাহলে যেরকম মোদক আপনার ওখানে পাওয়া যাচ্ছে সেরকম মোদকই আপনি ভোগ চড়াবেন এবং সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করবেন।
তবে বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে ভুলেও তেতো জাতীয় জিনিস কিন্তু খাবেন না। গণেশ ঠাকুরের জন্মদিনের দিন তেতো জাতীয় জিনিস যদি ভুলেও আপনারা খেয়ে ফেলেন তাহলে আপনাদের জীবনে তিক্ততা বাড়বে। বলে যে জন্মদিনের দিন তেতো খাওয়া উচিত নয়, এর ফলে জীবনে তিক্ততা বাড়ে, এর ফলে আপনার পরিবারের সদস্যদের মধ্যে তিক্ততা বাড়বে, সম্পর্কে টানাফোড়েন আসবে। তাই বন্ধুরা, এই দিন মিষ্টি জাতীয় জিনিস খেয়েই উপবাস ভঙ্গ করুন। গণেশ ঠাকুরকে সর্বদাই মিষ্টি জাতীয় জিনিসের ভোগ চড়ান। তাছাড়া লাড্ডুও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, আপনারা লাড্ডুর ভোগও চড়াতে পারেন। তবে যেটি আপনারা ভোগ হিসাবে চড়াবেন একুশটি সংখ্যায় যদি দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। শুধু মিষ্টি নয়, একুশটি দুব্বাতেও গণেশ ঠাকুর তুষ্ট হন। আপনারা একুশটি দুব্বা নিয়ে নেবেন এবং তিন ভাগে ভাগ করে নেবেন। একটি দুব্বার গোছা বাম কাঁধে, একটি দুব্বার গোছা ডান কাঁধে এবং একটি দুব্বার গোছা গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন এবং গণেশ ঠাকুরকে লাড্ডু, মোদক এবং নারকেল নাড়ুর ভোগ লাগাবেন এবং প্রসাদ হিসাবে সেই ভোগ অবশ্যই একবার হলেও গ্রহণ করবেন। বন্ধুরা, এই জিনিসটি গ্রহণ করলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে, সৌভাগ্যশালী হবেন, জীবন থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, গণেশ ঠাকুরের আশীর্বাদ পাবেন, গণেশ ঠাকুর আপনার গৃহে অধিষ্ঠান করবে এবং যে গৃহে গণেশ ঠাকুর অধিষ্ঠিত থাকে সেই গৃহে সর্বদাই মঙ্গল হয়, অমঙ্গলের ছাওয়াও সেখানে পড়তে পারে না। তাই তো এখন অবাঙালিদের হাত ধরেও গণেশ ঠাকুরের হাত ধরে অবাঙালি মিষ্টি মোদক bangla মিষ্টির দোকানেও জায়গা করে নিয়েছে। তাই বন্ধুরা, আশা করব যে আপনারা মোদক অবশ্যই সংগ্রহ করতে পারবেন এবং অবশ্যই ভোগ হিসাবে চড়াতে পারবেন। তবে এদিন ভুলেও খাবেন না মূলো। চতুর্থীতে মূলো খেলে অর্থ নাশ হয়। খাবেন না উচ্ছে, করলা, নিমপাতা ইত্যাদি তেতো জাতীয় সবজি বা তেতো জাতীয় কোনো রকম খাবার। খাবেন না কোনো আমিষ জাতীয় খাবার অথবা কোনো রকম নেশা বা তামাক জাতীয় জিনিস। এই কয়েকটি জিনিস অবশ্যই বর্জন করবেন। গণেশ চতুর্থী একটি অত্যন্ত পুণ্যতিথি, তাই এই দিন গণেশ ঠাকুরের নাম জপ করে দিন শুরু করুন এবং খাদ্য খাবারের বিধিনিষেধ অবশ্যই পালন করুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।